আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ডাবল আড়িকাজের থ্রি পিস, যেগুলো আপনার জামার মধ্যে অল ওভার আরি মানে আরি কাজ করা থাকবে, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড়ের মধ্যে। এছাড়া ওনার মধ্যে থাকবে আরি কাজ করা, সালোয়ার থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের সালোয়ার, ঠিক আছে? তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। আজকে কিন্তু আপনার জন্য অনেকগুলো কালার নিয়ে এসে দেখেন, সবগুলো হচ্ছে নতুন নতুন কালার, সবগুলো হচ্ছে নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন কিন্তু আপনার জন্য চলে আসছে হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে যে কোনো কালার নিতে পারবেন। সর্বনিম্ন কয় পিস? দশ পিস। দশ পিসের কম আমরা বিক্রি করি না। সর্বনিম্ন দশ পিস আমাদের কাছে নিয়ে আপনার নিজের উদ্যোগ শুরু করতে পারেন ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাবো সমস্ত বাংলাদেশে। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো, আজকে আর দেরি করবো না। তো প্রথমে যে কালেকশনগুলো দেখাবো, মানে অনেকে সাদা কালারটা পছন্দ করতেছেন, এই জন্য আমি আজকে প্রথমে এটা নিয়েছি। দেখেন ভালো মনের একটা থ্রি পিস, ভালো মানের কালার। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার, অসাধারণ মানে কাপড়ের মধ্যে। এগুলো কাপড় দেখলে আসলে আপনি বুঝতে পারবেন কত চমৎকার কাপড় দেওয়া আছে এটার মধ্যে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, ভালো মানের কাপড় এটা। মানে জামার ফ্রন্ট পার্টে আরি কাজ করা আছে, ব্যাক পার্টে আরি কাজ করা আছে। ব্যাক পার্টে দেখাই, দেখেন ব্যাক পার্টের মধ্যে আরি কাজ করা আছে অ্যান্ড আপনার হাতার কাপড়ের মধ্যে আরি কাজ করা আছে। দেখেন আমি যদি উল্টো পিট করে দেখে দেখাই তাহলে বুঝতে পারবেন কত চমৎকার ডিজাইন, মানে আরি কাজ করাগুলো আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ভালো মানের একটা সালোয়ার পাবেন। অ্যান্ড ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না থাকবে ফ্যাশনেবল, সেই সাথে সম্পূর্ণ পাঁচ হাত, ঠিক আছে, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে। এগুলো অবশ্যই নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। অল ওভার আরি কাজ করা আছে ওড়নাটার মধ্যে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন, ভালো ভালো কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনার চাইলে দোকানে সরাসরি আসতে পারেন পারবেন বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিটলিস্ট সেট, সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আর একটা চমৎকার ওড়না, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজে ওড়না। এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা কালেকশন। আজকে কিন্তু কালেকশন অনেক কালেকশন নিয়েছি আপনাদের আপনাদেরকে দেখানোর জন্য, অনেক কালেকশন নিয়েছি। একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন এবং স্ক্রিনশটগুলো রাখবেন, কোনটা কোনটা নেবেন, কোন কোন দশ পিস নেবেন আপনি স্ক্রিনশট রাখবেন। এর এরপর আমার হোয়াটসঅ্যাপ বাই মতো পাঠিয়ে দিবেন। আপনার আমরা এগুলো সাইড করার সাইড করার পরে আপনি ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে অর্ডার দিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। অনেক চমৎকার চমৎকার কাপড়, সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আপনাদের জন্য আমাদের শপে। চলে আসুন শপে কিংবা ভিডিও কল দিন, পাঠাচ্ছি মানে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। এখানে এটা হচ্ছে আরও একটা ওড়না, জামা, ওড়না, সালোয়ার কিন্তু তিনটাই কোয়ালিটি ফুল, ভালো মানের কালেকশন। এরপর দেখাবো আপনাকে আরও একটা কালেকশন। আজকে অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন। জাস্ট আপনারা স্ক্রিনশটগুলো রাখবেন কোনটা কোনটা পছন্দ। ম্যাজিক বলের মধ্যে অনেকগুলো কালেকশন আসছে, এটা সবার লাস্টে দেখাই। নতুন নতুন যেগুলো কালেকশন আসছে ওই কালেকশনগুলো এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আরি কাজের মধ্যে, ডাবল আরি কাজের মধ্যে ভালো মানের ডিজাইন, ভালো মানের কোয়ালিটি আমাদের কাছে পাবেন এগুলো। দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই আপনারা কি করবেন, স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দাম।
কিছু কিছু প্রোডাক্টের দাম আমরা বলে দিই, বাট সবগুলো প্রোডাক্টের দাম আমরা বলতে পারি না, আমাদের বাধ্যবাধকতা আছে, যেহেতু পাইকারি বিক্রি করি, সবাই ভিডিওগুলো দেখে, ঠিক আছে, সবাই ভিডিওগুলো দেখে, তো এই জন্য আমরা আসলে দামটা বলতে পারি না। কারণ আপনি আমাদের কাছে কি যে দামে কি মানে নিয়ে যাবেন এর থেকে প্রফিট করে বিক্রি করবেন, তাই না? তো সবাই যদি দামটা জেনে যায় তাহলে তো আপনি বিক্রি করতে পারবেন না, এই জন্য আমরা দামটা বলতেছি না। তো অবশ্যই এখান থেকে স্ক্রিনশটটা পাবেন দামটা জানার জন্য। আর আমরা তো প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিয়ে যাচ্ছি আমাদের এই শপ থেকে। আপনারা কি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে আপডেটগুলো দিয়ে যাচ্ছি। আমরা কি বিক্রি করতেছি, আমাদের কাছে কি কি আপডেট আসতেছে, কি কি কোয়ালিটি পাবেন, এগুলো জানার জন্য হলো আমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ আমরা একমাত্র একটা শপ, যে শপ থেকে আপনারা আপনাদেরকে প্রতিদিন নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি, ঠিক আছে, নিয়মিত প্রতিদিন ভিডিও দিয়ে দিয়ে যাচ্ছি। আমার মনে হয় না যে আমরা গ্যাপ রাখছি, আমরা কোনো গ্যাপ রাখিনি ভিডিও দেওয়ার মধ্যে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের এখানে অনেকগুলো কোয়ালিটি আছে, প্রায় একশোর উপরে কোয়ালিটি আছে। আর যারা যারা আমাদের কোয়ালিটিগুলো দেখতে চান তারা কষ্ট করে আমাদের লাস্ট ভিডিওগুলো দেখে আসবেন। আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে লাস্ট ভিডিওগুলো আপনারা দেখে দেখে আসবেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, এবং কালেকশনগুলো কেমন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আর একটা সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর কালার, এগুলো কিন্তু সবাই পছন্দ করে। এই হচ্ছে ডিপ কালারের মধ্যে সবাই পছন্দ করে এই কালারগুলো। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন। আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হচ্ছে একটা কালেকশন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দেখেন সুন্দর একটা কালার, ভালো মানের একটা কালার। অবশ্যই এগুলো সবার আগে আমাদের কাছ থেকে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। মান অনুপাতে কিন্তু মানে দামটা রিজনেবল, কারণ মান আমরা সবসময় চেষ্টা করি যে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়গুলো আছে ওই কাপড়গুলো ভালো দেওয়ার জন্য। কারণ হচ্ছে এই কাপড়গুলো আপনারা এত দাম দিয়ে নেবেন, আপনারা আবার আপনার কি কি করবেন, একটু প্রফিট করে বিক্রি করবেন। বিক্রি করার পরে যে কাপড়টা পরবে সে মানে দর্জির কাছে যাবে, তার একটা খরচ আছে। সব কিছু মিলে যদি আপনার খরচটা অনেক পড়ে যায়, তারপরও ঠিক আছে যদি সে মানটা ভালো পায়, ঠিক আছে। কিন্তু মানে অনেকে তো আছে আপনার দামে মানে বেদামে কাপড় কিনে সে একটু বেশি লাভ করে বিক্রি করে, তো ওই মজুরির টাকা দিয়ে দর্জির টাকা দিয়ে কিন্তু তার কাপড়টা হাতে পেয়ে তার মনটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। যদি কাপড়ের রং কষ উঠে যায় তাহলে তার মনটা নষ্ট হয়ে যায়, কাপড়ের কোয়ালিটি খারাপ হলে তার মনটা নষ্ট হয়ে যায়। এই জন্য ভালো মনে কাপড় বিক্রি করবেন, দেখবেন যে যে কাস্টমার নিয়েছে যে কাস্টমার নিয়েছে সে কিন্তু আপনার কাছে বারবার আসবে, ওই কাস্টমারটা আপনার রিপিট হয়ে যাবে। ভাই রিপিট কাস্টমার যে একটা বিজনেসের জন্য কত বড় নিয়ামত, হ্যাঁ, ওইটা যার রিপিট কাস্টমার নাই সে বুঝতে পারে, ঠিক আছে, যার নাই সে বুঝতে পারে যে কত বড় নিয়ামত একটা রিপিট কাস্টমার দোকানের জন্য। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো মানের থ্রি পিস বিক্রি করার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও কিছু কোয়ালিটি।
এটার মধ্যে আমি একটা কালেকশন দেখাই আপনাদেরকে, এরপর সবগুলো কালেকশন কালার দেখে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজিক বলের মধ্যে, এটা হচ্ছে ম্যাজিক বলের মধ্যে দেখেন কত সুন্দর কালেকশনটা। ম্যাজিক বলের মধ্যে অল ওভার আরি কাজ করা আছে এবং নকশি করা, এটার মধ্যে সবগুলোর মধ্যে নকশি করা আরি আরি কাজ করা আছে, হাতার মধ্যে আরি কাজ করা আছে। অ্যান্ড আমি আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি, অনেক বড় একটা ওড়না এবং ভালো মানের ওড়না। দেখেন অনেক বড় ওড়না, ভালো মানের ওড়না, দেখেন কত চমৎকার ওড়নাগুলো আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে এই সুন্দর সুন্দর কালেকশন। এরপরে এটা আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা আপনি স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা নেবেন স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ডিপ অরেঞ্জের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালার, মানে যেটা হলুদ কালার অনেকে বলে আর কি। এরপরে আছে ফিরোজা কালার, দেখেন এটা হচ্ছে ফিরোজা কালার বা আকাশি কালার। হ্যাঁ, তো আপনার এটার মধ্যে আরেকটা কালার আছে ডিপ আকাশি কালার, যেটা ডিপ ফিরোজা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা মানে অরেঞ্জের মধ্যে, এটা আছে আপনার গোল্ডেনের মধ্যে, ঠিক আছে। তো অবশ্যই আপনার যেটা যেটা নেবেন স্ক্রিনশট রাখবেন, সর্বনিম্ন দশ পিস ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাচ্ছি। আপনি যদি বলেন যে ভাই একটা কালারে দশ পিস দেন তাও নিতে পারেন, আপনি যদি বলেন ভাই দশটা কালারে দশ পিস দেন তাও নিতে পারবেন। আসসালামু আলাইকুম।